শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমি সর্বপ্রথম বিদ্রোহ করি শেখ মুজিব বিদ্রোহ করে নাই শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই শেখ মুজিব পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল এটা আমার পিএইচডি বইতে রেকর্ডেড আছে পাকিস্তানের মেজর সালে সিদ্দিকির বইতে রেকর্ডেড আছে সুতরাং জামায়াতকে যদি ছোট ছোটো তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায় আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য পনেরো বছর আরো কয়েক হাজার ঘুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না এটা বাতিল করা অত্য প্রয়োজন কারণ না হলে আগামীতেও স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হবে আমরা কিন্তু এই স্বৈরাচার সরকারকে আপনাদের মাধ্যমে বারবার বলেছি ফলানোর সুযোগ পাবেন না আমার প্রেস কনফারেন্স যারা অ্যাটেন্ড করেছেন আমি সবাইকে বলেছি দুই হাজার চব্বিশ সাল হল গজবের বছর এবং অনেক নতুন নতুন ঘটনা ঘটবে তাই ঘটেছে আরও ঘটতে পারে আমি সাবধান করে দিয়েছি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও বলেছি আপনি এখনও বিপদমুক্ত নন এখনো যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে যারা হাসিনার পদ লেখি ছিল তার লোটা উঠাই তো তারা এখনো চাকরিচ্যুত হয় নাই তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয় নাই একজন লোককে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পদ বদলি করলে সমস্যার সমাধান হবে না যারা প্রকৃতপক্ষে দোষী দেশের শত্রু জনগণের শত্রু তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে তাহলেই এই দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে এখন শান্তিতে ঘুমাইতে পারছে না কালকেও কোনো ব্যবসায়ের গাড়িগুলি রাজনৈতিক নেতারা এক জায়গা থেকে এক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে শুধু আমি পত্রিকাতে বললাম প্রেস রিলিজ দিলাম এটা যথেষ্ট নয় তাদেরকে ধরে দিতে হবে পুলিশের কাছে হস্তান্তর করতে হবে নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে আমরা শুধু রাজনীতি করবো সুন্দর সুন্দর বক্তব্য রাখব মন্ত্রী হব এমপি হব এটা না মনুষ্যত্ব আমরা হারাই ফেলেছি মনুষ্যত্ব ফিরে নিয়ে আসতে হবে মনুষ্যত্ব যতদিন পর্যন্ত ফিরে না আসে বাংলাদেশে কখনো শান্তি হবে না আমাদের লক্ষ্য একটাই একটা সুন্দর বাংলাদেশ গঠন করা আমরা মুক্তিযোদ্ধা আমরা ওই ধরনের শুধু ভারতে গিয়ে রিফিউজি ক্যাম্পে থেকে মুক্তিযুদ্ধ না আমরা যুদ্ধ করে এই মুক্তিযুদ্ধ হয়েছি সুতরাং এই দেশের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না এই দেশের মানুষের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে এবং আমরা বলেছি আমাদের পক্ষ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা থাকবে তবে এটাও বলেছি পর্যায়ক্রমে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন পৌরসভার নির্বাচন সিটি কর্পোরেশন নির্বাচন জাতীয় সংসদের নির্বাচন উপজেলা নির্বাচন উপজেলা নির্বাচন এগুলির একটা সম্ভাব্য ডেট ঘোষণা করো সম্ভাব্য ডেট ঘোষণা করলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজ নিজ দল নিয়ে সংগঠন নিয়ে রাজ নির্বাচনের জন্য প্রস্তুত গ্রহণ করতে পারবে হঠাৎ করে আপনি যদি এখান থেকে করেন তাহলে অসুবিধা হবে রাজনৈতিক দল ব্যস্ত রাখার জন্য একমাত্র অস্ত্র হল নির্বাচনের একটা ফোরকাস দিয়ে দেওয়া এটা ছয় মাস পরেও হইতে পারে নয় মাস পরেও হইতে পারে কিন্তু নির্বাচন তো হইতে হবে যত তাড়াতাড়ি সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ভালো রাজনৈতিক দলের জন্য ভালো দেশের জন্য ভালো তবে সংস্কার করার পূর্বে কোনো নির্বাচন হওয়া কোনো অবস্থাতে বাঞ্ছনীয় না